আরজিকর কাণ্ডের প্রতিবাদ চেয়ে সরব গোটা দেশ। সুবিচারের দাবিতে আন্দোলনে যোগ দিয়েছে বিভিন্ন পেশার মানুষ। শুক্রবার আসানসোলের নুনি মোড়ের রাস্তা, অন্যদিকে আসানসোলের কোর্ট ঘড়ির মোড়ের রাস্তার পাশাপাশি রানীগঞ্জে সাহেবগঞ্জের রাস্তা অবরোধ করে বিজেপি কর্মী সমর্থকেরা। চাক্কা জ্যাম কর্মসূচি পালন করেন তারা। রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করেন কর্মী সমর্থকেরা। প্রায় ঘণ্টাখানেক অবরোধ থাকে রাস্তা। অবরোধ হটাতে চাইলে পুলিশের সাথে বচসা শুরু হয় আন্দোলনকারীদের। কথা কাটাকাটি থেকে শুরু হয় বিজেপি কর্মীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি। বিজেপি রাজ্য নেতা কৃষ্ণেন্দু মুখোপাধ্যায় জানান, সুকান্ত মজুমদারের নেতৃত্বে পশ্চিমবঙ্গব্যাপী 2 ঘন্টার জন্য রাস্তা অবরোধের কর্মসূচি করেছি।
মজুমদারের নেতৃত্বে আমরা সারা পশ্চিমবঙ্গব্যাপী সমস্ত মণ্ডলে আমরা 2 ঘন্টার রাস্তা অবরোধ করছি, যাতে এই নির্যাতিতা সঠিক বিচার পায় এবং আন্দোলনের ভাষা যে এই তৃণমূল সরকার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে গুড়িয়ে দিতে চাইছে, তার বিরুদ্ধেই আজ আমাদের এই প্রতিবাদ। এই জন্য আজ আমরা এখানে অবস্থান।
আসানসোল থেকে জয়ন্ত সাহা রিপোর্ট, Onkar Bangla.